Hello gamers, Bangla gameplay channel তোমাদের সবাইকে স্বাগতম। তো আবার চলে আসলাম তোমাদের মাঝে আর একটি নতুন গেম নিয়ে, আর আজকে আমরা খেলতে চলেছি war of evolution. তো বন্ধুরা, এখন কিন্তু আমরা একটা এককুশে ব্যাকটেরিয়া রয়েছে, আর এখন আমাকে অনেক লড়াই করে ধীরে ধীরে একটা নতুন পানিতে রূপান্তরিত হতে হবে। আর এখানে কিন্তু আমার মতো অনেক ব্যাকটেরিয়া রয়েছে, আর তারা কিন্তু সবাই এখানে লড়াই করছে নিজেকে পরিবর্তনের জন্য। তো বন্ধুরা, দেখা যাক আমরা কি এত সহজে পরিবর্তন করতে পারি নিজেকে, নাকি আমি এই ওদের হাতে মরে যাই। ও আমাকে একটু কামড়াচ্ছে, দেখো দেখো দেখো। তো বন্ধুরা, এখানে হচ্ছে আমাকে লড়াই করে বাঁচতে হবে, আর লড়াই করে নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে। তো এই সাদা যেই রঙের মানে পানি কালারের যেই ব্যাকটেরিয়াটা দেখছো, এটা হচ্ছে আমি, আর বাকি সব হচ্ছে অন্য কিছু এনিমি। তো দেখা যাক, আমাকে এখন অনেক কিছু খেয়ে খেয়ে বড় হতে আব্বে, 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 এটা আমার পিছে একদম আঠার মতো লেগে গেছে। তো বন্ধুরা, এটাকে যদি আমি মারতে পারি না, তাহলে এটা থেকে অনেক কিছু পেয়ে যাবো, মানে অনেক ব্লাড পেয়ে যাবো, যেটা খেয়ে আমি বড় হতে পারবো। আরে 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 রে রে, এটাকে তো ও একটা খাবার পেয়ে গেছি, খাইয়ে নিয়েছি। ও বন্ধুরা, এখন আরে এটা আমাকে কামড় মেরেছে। খাড়া খাড়া খাড়া, এটাকে সাইজ করতে হবে, এটাকে সাইজ করতে হবে। ওকে বন্ধুরা, এটাকে মেরে এটার যা এনার্জি ছিল সব খেয়ে নিয়েছি। আর দেখো এখন কিন্তু আমরা আরো বড় হয়ে গেছি, আর একটা অন্য লেভেলে চলে এসেছি। আর এখানে কিন্তু সবগুলার কাঁটাও রয়েছে, দেখো কাঁটা। আব্বে এটা কি? এখানে এই বড় বড় মনস্টারগুলো, আব্বে আমি তো হচ্ছে এক কুচে একটা ব্যাকটেরিয়া, তাই আমাকে ছোট ছোট জিনিস এখন বড় মনস্টার মনে হচ্ছে। তো বন্ধুরা, এখান থেকে আমরা একটা শিং পেয়েছি, এই শিংটাকে আমরা হচ্ছে এই জায়গায় লাগাবো, আশা করি। নো নো, এই জায়গায় লাগাবো। সামনে সামনে দরকার নেই, সামনে আমার মুখ রয়েছে। আমি একটা কাজ করে এই জিনিসটাকে এই জায়গায় লাগিয়ে দিই। যদি আমাকে কেউ পিছন থেকে আক্রমণ করে না, তাহলে মনে কর যে ওই এটার গোতা খেয়ে মরে যাবে। তো ওকে বন্ধুরা, আবার আমরা চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ অনেক কিন্তু বালির কণা পর্যন্ত রয়েছে, মানে আমি একটু বড় হয়েছি। এখানে কিন্তু বালির কণাও দেখা যাচ্ছে, এখানে পানি, বালির কণা, মানে ছোট ছোট কণা সবই দেখা যাচ্ছে। আবে আমি বেঁচে গেছি, শুধু লেঙ্গুরটা থাক আসিল বলে। তো বন্ধুরা, আমি যদি ওই জায়গাটা এই কাঁটাগুলিকে না বসাতাম, তাহলে কিন্তু আমাকে খেয়ে ফেলতো, আমাকে নিশ্চিতে মেরে ফেলতো। দেখো আমার কাঁটার সেকে লেগে লেগে এ বারবার কিন্তু পিছিয়ে যাচ্ছে। তো এখানে একটা ছোট ব্যাকটেরিয়া পেয়েছি, এটাকে খেতে হবে, এটাকে খেতে হবে। ওকে ওকে বন্ধুরা, ছোট ছোট জিনিস খেয়েই আমাকে বড় হতে হবে। তো এখানে আরেকটু খাবার পেয়ে গেছি, দেখতে পাচ্ছ এই লালগুলো হচ্ছে খাবার।
আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখনো লড়াই করছি নিজের পরিবর্তনের জন্য, এখনো কিন্তু আমি এক কুচে ব্যাকটেরিয়াই রয়ে গেছি। আর বন্ধুরা এখানে কিন্তু সবাই লড়াই করছে নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য, আর আমাকেও কিন্তু এখন এটাই করতে হবে। আর এখানে কিন্তু কোনো ব্যাকটেরিয়া যদি একটা দুর্বল ব্যাকটেরিয়াকে পায়, সে কিন্তু তার উপরে অ্যাটাক করে। দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাকে একটু দুর্বল দেখে, একটু ছোটো দেখে আমার উপরে অ্যাটাক করেছে, আর আমিও কিন্তু একটা ছোটো ব্যাকটেরিয়ার উপরে অ্যাটাক করে দিয়েছি। তো বন্ধুরা এটার কিন্তু উইক পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে আমার কিন্তু অনেকগুলো কাঁটা রয়েছে, এটার কিন্তু কাঁটা নেই, মানে এটাকে আমি মারতে পারবো, এটার শুধু মুখটাই ডিফেন্স। ও বন্ধুরা আমার কাঁটার গায়ে খেয়েছে, এবার তো ওয়ান শটে মেরে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এটার মাঝখান থেকে যে এনার্জিগুলি বের হয়েছে এটা কিন্তু আমি খেয়ে নিয়েছি, আর একটু বড় হয়ে গেছি। তো আমাকে কিন্তু আরো অনেক, ও এখানে কিন্তু আরেকটা সেই রকমের ব্যাকটেরিয়া পেয়ে গেছি, এটাকে খাবো, এটাকে, ওকে, এটাকে। ও বন্ধুরা হঠাৎ করে বড় হয়ে গেছে আর ওটাকে একদম গিলেই ফেলেছি। তো যাই হোক দেখতে পাচ্ছ আরেকটা ব্যাকটেরিয়া আমাকে দুর্বল দেখে কিন্তু মানে আমাকে দুর্বল ফলো করেছে, আর ফলো করে আমার উপরে লেগেছে। যাই হোক আমাকে এত সহজে হারাতে পারবে না। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটা 5 সিংওয়ালা একটা ব্যাকটেরিয়া রয়েছে, এটা থেকে আমাকে দূরে থাকতে হবে। এটার সাথে মনে হয় না আমি পারবো, কারণ 5টা সিং একসাথে। আরে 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 এই মনস্টার মানে এই বিশাল বড় ব্যাকটেরিয়া তো আরো খারাপ, দেখো এত বড় জিনিসটাকে খেয়ে ফেলেছে। তো এটা থেকে আমাকে সাবধানে থাকতে হবে, এটা যদি আমাকে ধরে গিলিয়ে ফেলবে। তো এখানে কিন্তু অনেক খাবার পড়ে রয়েছে। আব্বে আব্বে এটা আমার পিছু লেগে রয়েছে, আর এই একটা কামড় মেরে দিয়েছে রে বন্ধুরা। বাগতে হবে এখান থেকে, বাগতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তো এখানে কিন্তু আমরা একটা ব্যাকটেরিয়া দেখেছি, ওটাকে যদি মারতে পারি না কাম হয়ে যাবে। আরে চলে যাচ্ছে নাকি? ওকে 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 বন্ধুরা অবশেষে কিন্তু ওই ব্যাকটেরিয়াটাকে আমি মেরে দিয়েছি। ও ফাইনালি আমি আরো বড় হয়েছি। ও বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমি আরো বড় হয়ে গেছি। আর আমার সামনে একটা ছোট ব্যাকটেরিয়া দৌড়ে যাচ্ছে, এটাকে ধরতে পারলে খেয়ে ফেলতাম। আরে এখানে দেখি সব ব্যাকটেরিয়াই আমার থেকে বড়, আমি কার সাথে লড়াই করব? তো এটাকে খেতে পারবো, খেতে পারবো? নো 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 বন্ধুরা এটাকে আমি খেতে পারবো না। আরে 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 এটাকে যদি ধরতে পারতাম না কাম হয়ে যেত। চেষ্টা তো করছি কিন্তু পারছি না রে। তো বন্ধুরা এটা কিন্তু আমাকে খাবার জন্য পাগল হয়ে গেছে, কারণ আমাকে একটু উইক দেখেছে। আব্বে আব্বে ওইদিকে ফিরে, ওইদিকে। ওকে আব্বে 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 কি হয়েছে? ও বন্ধুরা মনে হচ্ছে কিছু একটা আমার উপরে মানে আমি পেয়েছি, এটা আমি পরে ইউজ করব, আগে এখন এটাকে মেরে নিই। তো বন্ধুরা এখানে কিন্তু একটা বিশাল বড় ব্যাকটেরিয়া চলে এসেছে, তাই আমি এখান থেকে চলে এসেছি, নাহলে কিন্তু আমাকে খেয়ে ফেলতো।
তো দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু আরেকটা ব্যাকটেরিয়া দৌড়ে পালাচ্ছে। এটাকে যদি ধরতে পারি তাহলে কিন্তু এটা থেকে অনেক খাবার পেয়ে যাব। আর এ পালিয়ে চলে গেল রে। ও, একটা ছোটো ব্যাকটেরিয়া পেয়েছি, অবশেষে আমি খেয়ে ফেলেছি। আর কোথায় কোনো ছোটো ব্যাকটেরিয়া রয়েছে সবগুলাকে খুঁজে খুঁজে খাবো। এই যে এটাকে মারতে পারবো? No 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 বন্ধুরা, এটা কিন্তু আমার মতোই সেম সেম, এটাকে মারতে পারবো না, যেটা বুঝতে পেরেছি। তো এখানে কিন্তু আরেকটা ব্যাকটেরিয়া পেয়েছি, এটাকে যদি আবে এটা চলে গেছে একদম স্পিডে। আরে এটা আমাকে মারার চেষ্টা করেছিল আর আমার গুতা খেয়ে নিজেই মরে গেছে। তো বন্ধুরা এখানে কিন্তু আমরা একটা পাংখা পেয়ে গেছি আর হচ্ছে একটা পাম্পার পেয়েছি যেটা আমার স্পিড বাড়াবে। তো এখন হচ্ছে আমরা এই দুইটাকে লাগিয়ে নেব। তো বন্ধুরা এটা হচ্ছে সেই পাম্পারটা, এটাকে আমরা কাজ করব। এটা আমার সামনের দিকে লাগাবো, এটা হচ্ছে মিডলে লাগাবো, এটা হচ্ছে পাংখাটা। ওকে লাগিয়ে দিয়েছি। আর এই দুইটাকে আমরা লাগাবো হচ্ছে সামনের দিকে। এই দুইটা হাঁচা করি এনিমিদের, নো এটা কি এনিমিদের মারবে নাকি এটা শুধু আমাকে অন্য রকমের হেল্প করবে, দেখা যাক। তো বন্ধুরা এখানে তো আমাদের কাজটা আমি কমপ্লিট করে ফেলেছি, আর মনে হচ্ছে না আমার জন্য কিছু রয়েছে। ওকে সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে দেখা যাক এটা কি কাজ করে। ও বন্ধুরা এটা পাম্প করে হচ্ছে আমার স্পিড বাড়ায়। দেখো আমার কতটা স্পিড বেড়ে গেছে। এখন কিন্তু আমার ছেলে আব্বে আব্বে এটা কি ধরেছে? আরে আমাকে একদম চুষে খেয়ে ফেলেছে। তো বন্ধুরা এখানে কিন্তু আরো ভয়ানক ভয়ানক যত ব্যাকটেরিয়া রয়েছে, দেখো এটা আমার আবে সবগুলো আমার উপরে অ্যাটাক করছে। আবে এটা আমাকেই দেখেছিস? ওকে একটাকে খেয়ে ফেলেছি। ও আমার কিন্তু লাকি চান্স হয়ে গেল এখানে। ও অবশেষে আরো বড় হয়ে গেছি। ও বন্ধুরা আমরা কিন্তু বিজুবাল জায়গায় চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে শামুক দেখা যাচ্ছে, মানে আমরা অনেকটা আপডেট হয়েছি। এখন আমাকে সবাই দেখতে পারবে, আমি আর ব্যাকটেরিয়া নাই এখন। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু এখানে শামুক রয়েছে, মানে আমরা অনেকটা বড় হয়ে গেছি এখন। এখন ধীরে ধীরে হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে আমাদের পৃথিবীতে, আবে এগুলা কি, আবে শর্ট করে আমি তো ভেবেছিলাম এগুলাকে খেয়ে ফেলবো, কিন্তু এগুলা দেখছি উল্টো আমাকে খেয়ে ফেলবে। তো যাই হোক বন্ধুরা আমাকে এখন খাবার খুঁজে খুঁজে খেতে হবে, আরো বড় হতে হবে যাতে আমি এই লড়াই ঝগড়া থেকে বাঁচতে পারি। এখনো কিন্তু আমরা হচ্ছে পানির নিচে একসাথে সবাই লড়াই করছি, কে কত আগে, কার আগে বড় হতে পারে, কার আগে নিজের মধ্যে পরিবর্তন আনা যায়। আরে পাথরটা কি ছিল, আমি পাথরে অ্যাটাক করে মরে গেছি।
ও বন্ধুরা, এখন কিন্তু পুরাটা গেমই কঠিন হয়ে গেছে, যা কঠিন হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমি যেখানে যাচ্ছি সেখানে কিন্তু মরছি। আরে আমাকে খুব সাবধানে খেলতে হবে। আরে এটাকে একটা গায়ে দিয়েছি, আরেকটা, আরে এ আমাকে ধরে চুষে নিয়েছে আবার। আরে বন্ধুরা, আমি তো এটাকে খেতে গিয়েছিলাম, কিন্তু এ আমাকে উল্টো চুষে দিয়েছে, আমার লাইফটাই শেষ করে দিয়েছে। এখানে তিন মাথাওয়ালা মনস্টার আমাকে ফলো করছে। ও বন্ধুরা, আবার বড় হয়েছি, কিন্তু ওই হারামজাদা আবার আমাকে কামড়িয়ে দিয়েছে। আমাকে খুব সাবধানে থাকতে হবে, কারণ এগুলো কিন্তু চুষে রক্ত খেয়ে নেয়। তাহলে আবে, আরে এটা আবার চলে এসেছে আমাকে খাওয়ার জন্য। ওকে বন্ধুরা, এখানে কিন্তু দুই তিনটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে দুই তিনটা ব্যাকটেরিয়া এখানে এক জায়গায় মরে গেছে। ও আরেকটা মরেছে, এটার খাবারটা তো খেতেই হবে রে। ও বন্ধুরা, এখানে কিন্তু আমি আরেকটা জিনিস পেয়ে গেছি। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে খাবার খেয়ে আরো বড় হয়ে গেছি, আরো বিগ হয়ে গেছি। এখান থেকে বন্ধুরা আমরা অনেকগুলো খাবার পেয়েছি। এবার হচ্ছে যেটা পেয়েছি এটাকে আমরা কোথায় লাগাবো সেটি তো বুঝতে পারছি না। তো বন্ধুরা, এটাকে আমরা কি এই জায়গায় লাগাবো? ওকে, কনফার্ম করে দেব। আর এটা হচ্ছে এই জায়গায় লাগিয়ে দিই। তো বন্ধুরা, এখানে কিন্তু ফাইনালি আমরা হচ্ছে এইদিকে তিন মাথাওয়ালা মনস্টার হয়ে গেছি। এখন কিন্তু আমাকে আর ব্যাকটেরিয়া বলা যাবে না, তিন মাথাওয়ালা একটা প্রাণী হয়ে গেছি। তো বন্ধুরা, এখন কিন্তু আমি চারিদিক থেকে আক্রমণ করতে পারবো, আর আমাকে সাইড বাইট থেকে কেউ আক্রমণ করতে পারবে না। যে আক্রমণ করতে যাবে সেই মারা খেয়ে যাবে। তো দেখা যাক এবার আমার সাথে কি হয়। আমি কিন্তু এবার তিনটা মুখ নিয়ে নেমেছি। আরে এখানে শুধু স্টার এনে দেখা যাচ্ছে। আরে এটা কি? আরে আরে এটার সাথে তো পারবো না, এটা আমাকে চুষে ফেলে রে। আমি তো আবে অক্টোপাসের সাথে মরেই গেছি। তো বন্ধুরা, আমি কিন্তু ভেবেছিলাম আমি অনেকটা আপডেট হয়ে গেছি, কিন্তু না, আমি সেই আগের জায়গায় পড়ে রয়েছি। এখনও কিন্তু অনেক মারা খাচ্ছি, আমাকে খুবই সাবধানে খেলতে হবে। আরে আরে আরে, তো বন্ধুরা, এখানে কিন্তু মনে হচ্ছে আমাদের পরিবর্তন শুরু হয়ে গেছে, আর আমরা কিন্তু অবশেষে ডাঙ্গায় চলে যাচ্ছি। দেখো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি লড়াই করে আমাদের মধ্যে পরিবর্তন চলে এসেছে। এখানে আমাদের পাও লেগে গেছে, আর আমি এখন থেকে ডাঙ্গায় হাঁটবো। আর বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।